আজকের আমরা দেখছি কি যে ওপেন মার্কেটে আমরা বিনিয়োগ করে আমাদের পরিবারের যে খরচ খরচা লাগে সেটা আমার জীবন শুধু নয়, আপনার জীবন শুধু নয়, আপনার পরবর্তী প্রজন্মের জন্য আপনারা কিন্তু সেগুলো তৈরি করতে পারবেন। আর এইভাবে সকলের মিলিত প্রচেষ্টায় কিন্তু আমরা আমাদের পরিবেশে ফিনান্সিয়ালি একটা স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করতে পারি। কারোর ওপর ডিপেন্ডেন্সি না রেখে নিজের ওপরে আপনি ডিপেন্ডেন্ট হতে পারবেন। সেই জিনিসের জন্য আপনাকে কি করতে হবে তার বিস্তারিত আপনি দেখুন। তাহলে আমরা এখানে কি দেখছি যে বেসিক নিড 60% মানে 30,000 টাকা, বেসিক ফ্যামিলি ফান্ড কত 10%, তাহলে 50,000-এর 10% মানে কত 5,000 টাকা। আর এমার্জেন্সি ফান্ড কত 10% মানে কত 5,000 টাকা লিখেছি আমি। আর ফিনান্সিয়ালি ফ্রিডম হওয়ার জন্য 20% মানে 10,000 টাকা। তাহলে কেউ যদি 5,000 টাকা রেখে দেয় 10 বছরের জন্য, তাহলে 120টা মাস প্রত্যেক মাসে 5,000 টাকা করে কাটবে। সেখানে রিটার্ন রেট আমি 18% দেখেছি, তাহলে 10 বছরে আমি 6 লাখ টাকা জমা করব। তাহলে 6 লাখ টাকা যদি 10 বছরে জমা করি তাহলে 10 বছরে আমার কত হবে? 16 লাখ টাকা হবে। এই 16 লাখ টাকা কিন্তু যেটা আপনি দেখছেন এটা কিন্তু গ্যারান্টেড নয়, এটা কিন্তু মার্কেটের রিটার্নের ওপর ডিপেন্ড করবে। অর্থাৎ আমরা আমাদের সমাজে যে সরকারি এবং বেসরকারি যে সংস্থাগুলো আছে, গভর্নমেন্টের বিভিন্ন পলিসি আছে, সেখানে থেকে আমরা কিন্তু এই রিটার্নটা পেতে পারি। এবং লাস্ট 10 ইয়ার্সে অ্যাভারেজ রিটার্ন 20% অ্যাবাভ আছে, লাস্ট 5 ইয়ার্সে রিটার্ন প্রায় 25% অ্যাবাভ আছে, এরকম অনেক জায়গা আছে। কীভাবে সম্ভব? অবশ্যই সম্ভব। যদি আপনার টাকাকে বিজনেসে আপনি ইনভলভ করেন, বিজনেস থেকে কত রিটার্ন আসতে পারে এটা কোনো গ্যারান্টেড নয়। আপনি এটা একদিন, এক মাস, এক বছরে দেখবেন না, একটা লম্বা ফ্রেমে গিয়ে দেখুন যে আপনার এভরি ইয়ার কত টাকা করে প্রফিট হচ্ছে, অ্যাভারেজ আপনি পেয়ে যাবেন। যে কোনো বছর 25%, কোনো বছর 15%, কোনো বছর 22%, কোনো বছর 23%। অর্থাৎ এটা গ্যারান্টি হবে না, কিন্তু বিজনেসে টাকা বাড়ে। কিভাবে? না, আমরা আমাদের টাকাকে কারোর বিজনেসের যদি পার্টনার হয়ে যেতে পারি তাহলে আমাদের টাকা অবশ্যই বাড়বে। সেটা কি করে সম্ভব? আমরা ব্যাংক পোস্ট অফিসে যে গ্যারান্টেড টাকাগুলো রেখে দিই, ওরা কাউকে না কাউকে সুদে দেয়, ওরা কাউকে না কাউকে লোন দেয় বিজনেস করার জন্য, কাউকে হাউজিং লোন দেয় তার বাড়ির জন্য, কাউকে কার লোন দেয় তার গাড়ি কেনার জন্য। এইভাবে বিভিন্ন পারপাসে ওরা পার্সোনাল লোন দেয়, বিজনেস লোন দেয়। তাহলে যারা বড় বড় ইন্ডাস্ট্রি, যারা তাদের শিল্প চালাচ্ছে, তারা 18% ইন্টারেস্ট রেটে পয়সা নিচ্ছে। তাহলে ব্যাংক যে টাকা লোন দেয় তার রিটার্ন রেট কত? কাউকে গিয়ে জিজ্ঞেস করবেন ব্যাংকের কোনো স্টাফকে যে আপনারা যে লোন দেন তার অ্যাভারেজ রিটার্ন রেট কত, মানে সারা বছর আপনি কত টাকা লোন দিয়েছেন, কত কোথায় কত পার্সেন্ট দিয়েছেন, তার অ্যাভারেজ রিটার্ন রেট কত বলুন। তাহলে আপনি বুঝতে পারবেন ওখানে কি পরিমাণ রিটার্ন রেট ব্যাংক নিচ্ছে। তাহলে সেই লোনটা যদি আপনি দিতে পারেন, সেরকম যদি জায়গা আপনাকে দেখানো হয় যে আপনি আপনার টাকাকে ব্যাংকের লোনের মতো আপনি দিতে পারবেন, ব্যাংকেই রাখবেন, আপনার অ্যাকাউন্টেই রাখবেন, ওখান থেকে লোন দেওয়ার সময় ব্যাংক কেটে নেবে। সেইভাবে যদি আপনি বিনিয়োগ করতে পারেন, সেই বিনিয়োগকে বলা হয় ওপেন মার্কেট ইনভেস্টমেন্ট, যেটাকে ইন্ডিয়ান মার্কেটে আমরা বলি ভারতীয় শেয়ার বাজারে বিনিয়োগ করা যায়, বা বর্তমান দিনে আপনি মিউচুয়াল ফান্ডের কথাটা শুনবেন, সেই মিউচুয়াল ফান্ডের থ্রু দিয়ে বিনিয়োগ করা যায়। এগুলো কি?
Mutual Fund কি, স্টক মার্কেট কি? আমাদের মধ্যে সমাজে একটা ভ্রান্ত ধারণা আছে, স্টক মার্কেট মানে এটা জুয়া বলা হয়, অনেকেই বলেন, কিন্তু না বন্ধু, আমি দীর্ঘ 16 বছরের অভিজ্ঞতায় বলছি এটা জুয়া নয়। যেমন ধরুন আপনি যে কোনো আপনার বাজারে গিয়ে দেখবেন লটারির দোকান আছে, আপনার বিভিন্ন মাদক দ্রব্যের দোকান আছে, আবার ঠিক এমার্জেন্সি প্রোডাক্ট মেডিসিন দোকান আছে, আবার নিত্য প্রয়োজনীয় আপনার মায়েদের লজ্জা নিবারণের জন্য কাপড় দোকান আছে, আবার দুবেলা দুমুঠো অন্ন ভোজনের জন্য আমাদের ভুসিমাল দোকান আছে। তাহলে আপনি বাজারে গিয়ে কোন দোকানে কি কিনছেন তার উপর ডিপেন্ড করবে আপনি মার্কেটে কি করছেন, মার্কেটে কি হয়। তা কেউ যদি মার্কেটে এসে প্রতিদিন লটারির টিকিট কেটে যদি তার টাকা সর্বশান্ত হয়ে যায়, তাহলে কি বাজারটা কি লটারির বাজার বলবেন? নিশ্চিত নয়। তাহলে বাজারে এসে আপনার কি করা উচিত এটা আগে আপনার জানা উচিত। তাহলে ইন্ডিয়ান শেয়ার বাজারে এখান থেকে বিনিয়োগ করে ভারতের কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের উন্নতি হচ্ছে, দেশে কিন্তু জব ক্রিয়েশন হচ্ছে। আপনার বাড়ির ছেলে বা আপনার পাড়ার ছেলেটা যে জব নেই বলে আপনি চিল্লাচ্ছেন, সেই জবটা আনতে গেলে কিন্তু ভারতীয় শেয়ার বাজারের টাকায় কিন্তু সেই জবটা আসে। কিভাবে আসে তার বিস্তারিত অন্য ভিডিওতে আপনাদেরকে বলবো। আপনারা দয়া করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, বুঝতে পারবেন যে আমি কি নিয়ে আলোচনা করছি। যে শুধু আপনি টাকা রাখলে হবে না, সেই টাকাকে আপনি বাড়াতে গেলে কোথায় রেখে বাড়াচ্ছেন তার বিস্তারিত আপনি শুনছেন। যে আমরা যে টাকাগুলো দিই ওপেন মার্কেটে সেগুলো যায় কোথায়? তাহলে কোনো না কোনো বিজনেসে যায়, ব্যাংকের মাধ্যমে যায়। আপনি ফিক্সড ডিপোজিট করেছেন সেই টাকাও চলে যায়, আপনি পোস্ট অফিসে রেখেছেন সেই টাকাও চলে যায়, আপনি পিপিএফে রেখেছেন সে টাকাও চলে যায়। ইভেন আপনার মেয়ের যে সুকন্যা সমৃদ্ধিতে টাকা দিয়েছেন সেই টাকাও শুধু ভারতবর্ষের ইনফ্রাস্ট্রাকচারে কোনো প্রাইভেট বা সরকারি সংস্থায় চলে যাচ্ছে লোন আকারে। আপনি দিচ্ছেন না, কিন্তু ব্যাংক বা পোস্ট অফিস দিচ্ছে, দায়িত্ব তারা নিচ্ছে। আপনার টাকা আপনি দায়িত্ব নিতে পারেন না, আপনার মধ্যে সেই বিশ্বাস নেই। সেই বিশ্বাস যদি নিজের মধ্যে তৈরি করতে চান, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের এই চ্যানেলের মধ্য দিয়ে আমি দেখাবো যে আপনাদের টাকা কিভাবে ব্যাংক পোস্ট অফিস থেকে স্টক মার্কেটে যায়। বিভিন্ন ভিডিওতে এর আগে বলেছি এবং আপনি কন্টিনিউ দেখতে পাবেন, শুনতে পারবেন। বিভিন্ন ভিডিওতে আসবে, বিভিন্ন রকমভাবে আপনি কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে আমাদের টাকা ব্যাংক পোস্ট অফিস বা সরকারি জায়গা থেকে আমরা গ্যারান্টেড ফান্ডে রাখি, কিন্তু ওরা নিয়ে কিভাবে সেটাকে বিনিয়োগ করছে। এটা আমাদের ভাববার বিষয় নয়। আমরা সবাই সহজ সরল ভাষায় বলে দিই, এটা আমাদের দেখার দরকার নেই, ব্যাংকে তো ব্যাংক যা করলো করলো, এরকম নয়। আপনি যদি এটা বুঝতে পারেন তাহলে আপনারই উপকার। যত তাড়াতাড়ি বুঝবেন ততই আপনার মঙ্গল। কারণ ব্যাংক কিন্তু দিনের পর দিন সুদ কমিয়ে দিচ্ছে, আপনাকে বলছে আপনি ওপেন মার্কেটে গিয়ে বিনিয়োগ করুন। আজকের ইন্ডিয়ান স্টক মার্কেট উপরে যাচ্ছে বলে অনেকে অনেক কথা বলছে। কারণ কি জানেন? অনেক কারণ আছে, 50-60টা কারণে ভারতবর্ষের স্টক মার্কেট উপর নিচ করে। আপনাদেরকে বলি, যারা সরকারি চাকরি করে বা প্রাইভেটে চাকরি করে বা রেলে চাকরি করে বা কেন্দ্র সরকারের চাকরি করে, অনেকের দেখবেন এনপিএস এসে গেছে।
এনপিএস মানে কি? National pension scheme. এখানে কোনো গ্যারান্টেড রিটার্ন নেই, আপনার টাকাটা ওপেন মার্কেটে চলে যাচ্ছে। অর্থাৎ যারা বড় বড় পরিমাণে চাকরি করে, বড় স্যালারির চাকরি করে, তাদের কিন্তু জিপিএফ যেটা ছিল সেটা আর নেই, সেই টাকাটা সরাসরি ওপেন মার্কেটে চলে যাচ্ছে। ভারতবর্ষের কোনো ইনফ্রাস্ট্রাকচারে, ভারতবর্ষের ডেভেলপ করার জন্য, জিডিপি গ্রোথ করার জন্য যে কোম্পানিগুলো তৈরি হচ্ছে, যেখানে জব ক্রিয়েশন হচ্ছে, সেখানে কিন্তু আপনার টাকা বিনিয়োগ হচ্ছে। তাই মার্কেট উপরের দিকে যাচ্ছে। আর দিনের পর দিন ব্যাংকে ইন্টারেস্ট রেট কমিয়ে দিচ্ছে, মানে আমাদেরকে ব্যাংক বলছে যে আপনি নিজের টাকা সরাসরি মার্কেটে দিন, কিভাবে দেবেন তার জন্য আপনি জানুন। আর যদি জানা না থাকে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা দীর্ঘ 15-16 বছর ধরে ইন্ডিয়ান স্টক মার্কেটে আমি কাজ করে আসছি। সবাই আমাকে হয়তো জানে আমি ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করি, আমি আমার চাকরি করি, চাকরি আছে, কিন্তু অ্যাজ এ সোশ্যাল, সামাজিক দিক দিয়ে মানুষকে নলেজ দেওয়ার জন্য, এডুকেশনাল পারপাসের সাথে নিজের পরিবারের যে বিজনেসগুলো আছে সেগুলোকে গ্রো করার জন্য আমাকে কিন্তু এগুলো জানতে হয়, এগুলো পড়তে হয়, এগুলো সম্পর্কে আমি রেগুলার কাজ করি। আমরা যে যাই করি না কেন টাকা কিন্তু আমাদের ইনকাম করতে হবে, এবং সেই টাকা ইনকাম করার জন্য আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিন্তু খেটে চলেছি। জন্ম থেকে হয়তো প্রথম 20 বছর আমাদেরকে খাটতে হয় না, জীবনে বসন্তকাল চলে, কিন্তু যেই আমরা 20-25-এ পা দিই সঙ্গে সঙ্গে সংসারের দায়িত্ব চলে আসে, এবং কবে এটা শেষ হবে আমরা নিজেরাই জানি না। তাহলে আমাদের টাকা কিভাবে বাজারের মধ্যে বিজনেসে খাটে সেটা যদি আমরা জানতে পারি, অল্প অল্প করে যদি জানতে পারি, তাহলে তো কোনো অসুবিধা নেই। তাহলে ব্যাংক পোস্ট অফিসে যে প্রতিদিন যে সুদ কমে যাচ্ছে দিনের পর দিন, আপনি এভরি 10 বছরে 3% করে সুদ কমে যায়। আর যারা ডেভেলপড কান্ট্রি, যেসব দেশগুলো আজকের উন্নতি করেছে বা যারা উপরের দিকে আছে, তাদের দেশে কিন্তু ব্যাংকে সুদ কিন্তু নেই।